শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় যার অন্তরে থাকে না, সে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। কিভাবে? এর একটা উদাহরণ দিই শুনুন। আনুমানিক বলছি, আজ থেকে মনে হয় চল্লিশ বছর আগের ঘটনা হবে। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে ব্রাহ্মণবাড়িয়া এলাকার একটা সভা শেষ করে রেলে বাড়ি আসার জন্য আমি রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি রেলগাড়ি সাইরা দেয়, টিকিট নেওয়ার সুযোগ নাই। টিকিট ছাড়াই গাড়িতে উঠলাম। টিটি সাহেব সরকারের বেতনভোগী কর্মচারী, যারা বিনা টিকিটে গাড়িতে উঠে এদের টিকিট বানিয়ে দিব আর এদের কাছ থেকে ভাড়া নিব। সে আমারে খুঁজে বের করার দরকার হয়নি, আমি তারে খুঁজে বাইর করলাম। বাইর করে কইলাম, টিটি সাহেব গাড়ি সাইডে দিছে, আমি টিকিট দিতে পারছি না, আমার একটা টিকিট বানিয়ে দেন আর যত ভাড়া হয় আমার কাছ থেকে নিয়ে যান। ইনি আমাকে একটু গরম সুরে কইলেন, টিকিট বানিয়ে দেওয়া যাবে না। আমি বললাম, কেন? সরকার আপনারে বেতন দেয় আমারে টিকিট বানিয়ে দেওয়ার জন্য, আপনি আমাকে টিকিট বানিয়ে দেওয়া যাবে না বললেন কেন? উনি কয়, টিকিট বানায় দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলগাড়িতে চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম, ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানায় দেব। আর তো কোন কথা নাই। এখন গরম সুরে না, এখন নরম সুরে কয়, হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটা লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমারে দেলাই, জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটা দেওয়া লাগবে না, টিকিটের দাবি সাইরে দেন, যা মনে চাই দেলাই। আপনারা বলেন, তার কথা মতো আমি যদি তারে দশ টাকাও দেই, সরকারের তহবিলে যাবে না তার পকেটে থাকবে? নীতি না দুর্নীতি? লোকটা অশিক্ষিত না শিক্ষিত? এবার আপনাদের বলতে হবে, শিক্ষিত লোকটা দুর্নীতিবাজ কেন? শেষ বিচারের ভয় নাই। এমন শিক্ষাই গ্রহণ করছে যেই শিক্ষার মধ্যে কোরআনের শিক্ষার পরশ নাই, যেই শিক্ষার মধ্যে কোরআন শিক্ষার পরশ নাই। আপনাদের সচেতন হওয়া দরকার, আপনাদের জাগ্রত হওয়া দরকার। বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে সমস্ত দুর্নীতিবাজের আস্তানা। এই সমস্ত দুর্নীতিবাজেরা এই বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটির পাঠ্য তালিকা থেকে ইসলামের নাম নিশানা মুছে ফেলার চক্রান্তে লিপ্ত, যেন গোটা সমস্ত বাঙালিকে, বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদেরকে যেন তাদের মতো দুর্নীতিবাজ বানানো যায়।
চল্লিশ বছর আগে বাংলাদেশও এই একটা শিক্ষিত দুর্নীতিবাজ আমি পাইছিলাম। বর্তমান বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। না, চল্লিশ বছর আগে যে পরিমাণ ছিল এখন এর থেকে বেশি আছে। যদি আপনারা বলেন বেশি আছে, তাইলে আপনারাই বলুন শিক্ষিতরা দুর্নীতিবাজ কেন? এমন শিক্ষাই গ্রহণ করেছে যেই শিক্ষার মধ্যে কোরআন শিক্ষার পরশ নয়, যে শিক্ষার মধ্যে কোরআন শিক্ষার পরশ নাই। এমন শিক্ষিত যার অন্তরে শেষ বিচারের ভয় নাই, কোরআন শিক্ষার ছোঁয়া নাই, সে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। সে দুর্নীতি দমন কমিটির দুর্নীতি দমন কমিটির চেয়ারম্যানও যদি হয়, শেষ বিচারের ভয় না থাকে, তাহলে সে হবে সবচেয়ে বড় দুর্নীতিবাজ। স্বয়ং সরকার প্রধানও যদি হয় আর শেষ বিচারের ভয় যদি অন্তরে না থাকে, সরকার প্রধান সবচেয়ে কুখ্যাত দুর্নীতিবাজ হতে বাধ্য। যে কারণে জগৎশ্রেষ্ঠ শিক্ষিত সারা জীবনে নিজের ছাত্রদেরকে একটি মাত্র কিতাব শিক্ষা দিলেন, কারণ এই এই কিতাবই মানুষকে দুর্নীতিমুক্ত শিক্ষা দেয়। এই কিতাবের শিক্ষা ছাড়া দুর্নীতিমুক্ত জীবন গড়ার আর কোনো শিক্ষা দুনিয়াতে নাই। এখন আর একটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করব। উদাহরণটা হইল, শেষ বিচারের ভয় যদি অন্তরে থাকে, বিন্দু মাত্র দুর্নীতি করার সাহস অন্তরে থাকে না। যার অন্তরে শেষ বিচারের ভয় থাকে, দুনিয়ার জীবনে কোনোদিন দুর্নীতি করার সাহস করতে পারে না। এর উদাহরণ হইল আমার জীবনের ঘটনা না, এর উদাহরণ হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন। মরুভূমি মানে দশ মাইল, বিশ মাইল, ত্রিশ মাইল, পঞ্চাশ মাইলের রাস্তা, শুধু বালু আর বালু, বাড়িঘর নাই, দোকানপাট নাই, খানা পানি জোগাড় করার কোনো ব্যবস্থা নাই, এত লম্বা পথ। এইরকম পথকে আরব দেশে মরুভূমির পথ বলা হয়। খলিফা উমর মরুভূমির রাস্তা দিয়া যাইতেছিলেন, সাথে খাওয়ার কিছু নাই, রুটিও নাই, পানিও নাই, বিস্কুটও নাই। খলিফা উমরের পেটে বড় খিদা লাগে, সাথে খানা নাই, খিদা লাগলে কি হবে? মরুভূমিতে তো জোগাড় করার উপায় নাই। এমত অবস্থায় খলিফা উমর ক্ষুধার্ত অবস্থায়, পেটবুক এই অবস্থায় দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে।
ওই রাখাল ছেলে তার পালের একটা ছাগলের দুধ দুহন করে পান করলো। বাংলা ভাষায় দুহন করা কয়, আমরা কই কিরানি। রাখাল ছেলে তার ছাগলের পালের একটা দুধের ছাগল কিরাইয়া সে নিজে দুধ পান করছে। খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়া কইলেন, ভাই তোর আর একটা ছাগল কিরাইয়া আমার একটু দুধ দে খাই, আমার পেটো বুক। রাখাল ছেলে খলিফা উমরকে দেখে নাই আর কোনোদিন, এই জন্য এই লোকটাই যে খলিফা উমর এটা রাখাল ছেলে বুঝতে পারে না। সে মনে করছে একজন ফতিক মুসাফির। রাখাল ছেলে তাই কয়, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতন ভুগি চাকর। মাস শেষে যে নগদ টাকা মালিকে আমারে দেয় এটা আমার বেতন। রাখালি করার সময় ফেটো বুক লাগলে একটা ছাগল খিরাইয়া দুধ খাই, এটাও আমার বেতন। তুমি তো আমার মালিকের বেতন ভুগি চাকর না, কাজে আমার মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফুটা দুধও দিতে পারব না। রাখালের কথায় খলিফা ওমরের পেটের বুক গেল গেল না, যেমন যেমন বুক আছিল তেমনই রইল। কিন্তু তিনি এতে দুঃখিত না হইয়া আরো খুশি হইলেন। কারণ তিনি ভাবলেন যে আমার পেটের বুক গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কেউ দেয় না, এত বড় আমানতদার, এতেই আমার আত্মাটা তুষ্ট। আমার দেশের একটা রাখাল ছেলে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কেউ দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট, আমার পেটের বুক গেলে গেল, না গেলে নাই। কিন্তু সে আমানতদার হওয়ার কারণে আমার এই জবাব দিল না আমারে ঠগাইবার লাগে জবাব দিল, এটা পরীক্ষা করতে হবে। খলিফা ওমর রাখাল ছেলের আসল অবস্থা পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে মাগনা না দেও, মাগনা মাগনা বিনামূল্যে না দেও, একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে ফেলো, এতে আমার উপকার হবে, এক্ষুনি আমি ছাগলের দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা যাবে, তোমার উপকার হইল মালিকে যে বেতন দেয় এর থেকে এক ছাগলের মূল্য অতিরিক্ত পাবে। মালিকে যা দেয় তো দেয়, ওই এক ছাগলের মূল্য তো আমার কাছ থেকে বেশি পাইবে তুই। রাখাল ছেলে খলিফা ওমর রে জিজ্ঞাসা, হে তো আর খলিফা ওমর চিনে না, এত চিনে মুসাফির। রাখাল ছেলে কয়, মুসাফির মিয়া, তোমার কথা মতো একটা ছাগল যদি তোমার কাছে বেচা পয়সাটা আমি মাই দেখাইয়া লাই, মালিকে যখন কন্যা দেখবো ছাগল একটা কম, তখন তো তোমারে জিগাইতো না ছাগল একটা কম কেন, আমি হইলাম রাখাল, আমারে জিগাইব ছাগল একটা কি করতো, মালিক রেখে জব দিব।
হে খলিফা ওমর চিনে না মুসাফির লোকটা চিনে? মুসাফির লোকটাই রাখাল ছেলেরে কইল, মালিকে যদি জিগায় তোরে ছাগল একটা কম কেন, কইবে ছাগল একটা বাঘে দইরা নিছে গা, বাঘে দইরা ছাগল নিলে গা রাখালে ফিরাইতে পারে না, তোর কোনো বিচার নাই। এই কথা বলা মাত্রই রাখাল ছেলে মুসাফির লোকটার উপর দারুণ ভাবে খেপল। বলে, এই বেটা মুসাফির, কারণ আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি কই ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, শতকরা একশো ভাগ বিশ্বাস করবে মালিক, কোনো প্রশ্ন করবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগল একটা কি করছিলি, তখন কি জবাব দিবি? এত বড় দুর্নীতির থেকে খলিফা উমরের দেশের একটা রাখাল ছেলেকে ফিরাইল কে? শেষ বিচারের ভয়। কে ফিরাইল? এই ভয় মানুষের অন্তরে সৃষ্টি হয় একমাত্র কোরআন শিক্ষার দ্বারা, একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। কাজেই ব্যক্তি জীবনে দুর্নীতিমুক্ত হতে হলে, পারিবারিক জীবনে দুর্নীতিমুক্ত হতে হলে, সামাজিক জীবনে দুর্নীতিমুক্ত হতে হলে, রাষ্ট্রীয় জীবনে দুর্নীতিমুক্ত হতে হলে, আন্তর্জাতিক জীবনে দুর্নীতিমুক্ত জীবন গড়তে হলে কোরআন শিক্ষার বিকল্প নয়, কোরআন শিক্ষার বিকল্প নাই। সরাসরি মাদ্রাসায় ভর্তি হয়ে যারা কোরআন শিক্ষায় শিক্ষিত হন আলেম, তারা হইলেন এই বাতির মতো, বাতির মতো আলোকিত। আর মাদ্রাসায় ভর্তি হয়ে যারা কোরআন শিক্ষায় শিক্ষিত হন না, আলেমদের কথা শুনেন, আলেমদের কথা মতো জীবনযাপন করেন, তারা হলেন এই মাঠের মতো। বলেন, বাতির আলো আপনাদের গায়ে লাগে কিনা? আপনারা ওই বাতি না বাতির আলোতে আলোকিত? কোরআন শিক্ষায় শিক্ষিত আলেমগণ হলেন বাতি, আর আলেমগণের কথা মতো যারা জীবনযাপন করে এরা কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এই দুই দল, একদল আলেম আর একদল যারা আলিমের কথা শোনে, এই দুই দলের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এই দুই দলের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এরা কোনোদিন দুর্নীতিবাজ হতে পারে না, এরা কোনোদিন দুর্নীতিবাজ হতে পারে না। তবে এই প্যান্ডালে যদি একশোটা বাল্ব থাকে, কোনো সময় একটা বাল্ব ফিউজও হইতে পারে, কি বলেন? ঠিক তেমনি ভাবে সম্মেলনে যদি পাঁচ হাজার মানুষ থাকে, এখানে এক দুইজন মানুষ কোরআন শিক্ষার আলোতে আলোকিত নাও হইতে পারে।
এই সমাজে যদি পঞ্চাশ হাজার আলেম থাকে, ফাঁকে ফুঁকে এক দুইজন আলেম কোরআন শিক্ষার আলোতে আলোকিত নাও হইতে পারে। এতে কোরআন শিক্ষার কোনো দোষ নাই, তার নিজের দোষ। কোরআন শিক্ষার দোষ না, তার নিজের দোষ, নিজের দোষ। একজন ডাক্তারের চিকিৎসায় পাঁচশো রুগীর মধ্যে চারশো নিরানব্বই জন রুগী ভালো হইল, একজন রুগী সুস্থ হইল না। বলেন, ডাক্তারের দোষ না ডাক্তারি লেখাপড়ার দোষ না রুগীর নিজের দোষ? তুমি ঠিক মতো ঔষধ ব্যবহার করছো না, তুমি ঠিক মতো পথ্য মানছ না, ডাক্তারি লেখাপড়ারও দোষ নাই, ডাক্তারের দোষ নাই, তোমার নিজের দোষ। ঠিক তেমনি ভাবে পাঁচ হাজার আলিমের মধ্যে একটা আলিম যদি দুর্নীতিবাজ হয়, যে কোরআন শিক্ষার কোরআন শিক্ষা এর দায়ে দায়ী নয়, সে নিজেই এর জন্য দায়ী। পঞ্চাশ হাজার মানুষ যদি আলেমদের কথা শুনে, এর মধ্যে পাঁচজন মানুষ যদি দুর্নীতিবাজ হয়, যে কোরআন শিক্ষার দোষ নয়, এটা তার নিজের দোষ। কাজেই যারা কোরআন শিক্ষায় শিক্ষিত আর যারা কোরআন শিক্ষার আলোতে আলোকিত, একমাত্র বর্তমান সমাজে এদেরকেই পাওয়া যায় দুর্নীতিমুক্ত। যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয় অথবা কোরআন শিক্ষার আলোতে আলোকিত নয়, এরাই দুর্নীতিবাজ। গেল সারা জীবনে এক কিতাব পড়াইলেন কেন? এই প্রশ্নের অনেকগুলি জবাবের মধ্যে একটা মাত্র জবাব, দুর্নীতিমুক্ত জীবন গড়ার জন্য এই কোরআন শিক্ষার আর কোনো বিকল্প নয়। এই জন্য বর্তমান সমাজের দুর্নীতিবাজেরা আদা জল খেয়ে লাগছে স্কুলের পাঠ্য বই থেকে কোরআন শিক্ষার আবাসটুকু ধুয়ে মুছে ফেলে দেওয়া। দুর্নীতিবাদের দল একত্র হইছে। স্কুলের পাঠ্য বইয়ে যেন ইসলামের নাম গন্ধও না থাকে, কলেজের পাঠ্য বইয়ে যেন ইসলামের নাম গন্ধও না থাকে, ভার্সিটির পাঠ্য বইয়ে যেন ইসলামের নাম গন্ধও না থাকে। সবগুলি দুর্নীতিবাজ এই শিক্ষা বিভাগে জড়ো হয়েছে। স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা যেন আর কোনোদিন কোরআন শিক্ষার আলোতে আলোকিত হতে না পারে, ভবিষ্যৎ প্রজন্ম যেন এই সমাজের দুর্নীতিবাজ কর্মকর্তাদের মতো ভবিষ্যতে দুর্নীতিবাজ হতে পারে। আপনারা মেনে নিবেন তাদের এই শয়তানি, না রুখে দাঁড়াতে হবে? দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য এই সমস্ত দুর্নীতিবাজদের রুখে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দোয়াতে শরীক হবেন বসা থাকুন, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সম্মেলনকে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এই রসিলা আমরা জিন্দেগানরে হেদায়েত করো, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানরে নাজাত দান করো। কোরআন হাদিস থেকে যা কিছু বয়ান হইল আমরা বুঝার আর আমল করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো। যারা যত আশা নিয়ে হাত উড়াইছি প্রত্যেকের নেক বাসনারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, জামিয়া কাসিল উলুম কাসিমুল উলুম মাদ্রাসারে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত জরুরিয়াত পুরা করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসারে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার খেদমতে যারা যতভাবে জড়িত তাদের সকলের খেদমতে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা সাহায্য সহযোগিতা করছেন তুমি দুনিয়াতে আখেরাতে তাদেরকে সাহায্য সহযোগিতা করো। ইয়া আল্লাহ, তাদের জিন্দেগানরে হেদায়েতের পথে রাখো, তাদের মুর্দেগানরে নাজাত দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ভবিষ্যতের ওয়ারাসাতুল আম্বিয়া বানায় দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, তাদের তার জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দাও। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বাচ্চা আছেন, ইয়া আল্লাহ, তাদের সবাইকে হায়াতের তয়্যিবা দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করো। সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানের ইমান আমল হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছাইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।